আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আজকে যে গাভীগুলো দেখাবো বাচ্চা দেওয়া এবং প্রেগনেন্ট উভয় আছে, ভালোভাবে ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন এটি দুই দাঁত, সেকেন্ড বাচ্চা, বাচ্চা দিছে আজ দুদিন, দুদিন ধরে বাচ্চা দিছে, আর দুই দাঁত শেষ হয়ে চার দাঁত আর কি পড়ছে। যাই হোক, এই গাভীটি যেহেতু একদিন বাচ্চা দেওয়ার বয়স, সেক্ষেত্রে এই গাভীটি থেকে প্রথম বাচ্চার দুধের হিসাব করে ধরলে একটা আইডিয়া করা যায়। যাই হোক, আঠারো থেকে বিশ লিটার দুধের একটি গাভী। এখন এই মুহূর্তে দুধ আপনারা দহন করে নিতে পারবেন না, আর শুধু দারবান দেখে নিতে হবে। আর যদি গাভীর অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা দেখে শুনে খামারে এসে নেবেন। বন্ধুরা, এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, ভালো পার্সেন্টের গাভী, মাঝারি গাভী। এই গাভীটি যদি আপনাদের ভালো লাগে, এই গাভীটির এক দাম পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা। দুই লাখ সত্তর হাজার টাকা হলে আপনারা এই গাভীটি ক্রয় করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে আপনারা গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, দুধ আসলে গাভীর খাওয়ার সাথে কথা, যদি আপনি ভালো পরিবেশ পরিচর্যা সঠিকভাবে করতে পারেন তাহলে এগুলো থেকে বিশ প্লাস দুধ পাওয়া সম্ভব। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। বাচ্চা দেওয়া এখনো আশা করি দশ থেকে বারো দিন এর ভিতরেই বাচ্চা দিবে, দু একদিন প্লাস মাইনাস হতে পারে। শাহজাদপুর গোচারণ ভূমির গাভী। বন্ধুরা, প্রথম বাচ্চা এই গাভীটি থেকে আশা করি বিশ প্লাস পাবেন। দেখেন দুধের পাইপটা জেগে উঠেছে। এক কথায় ফার্স্ট ক্লাস একটি গাভী, কোনো ধরনের কম্বল নেই, ছোট্ট শিং, কাঠগুলো ছোট্ট, নেসটা দেখেন বন্ধুরা হাঁটুর অনেক উপরে। ভালো পার্সেন্টের গাভী যারা খুঁজতেছেন প্রথম বাচ্চা দেওয়া অথবা প্রথম বাচ্চার গাভী, তারা এই গাভীটি নিতে পারেন। বিশ প্লাস ইনশাল্লাহ প্রথম বাচ্চাই থাকবে। তবে যেহেতু প্রথম বাচ্চা সেহেতু এটি দুধের কোনো গ্যারান্টি হবে না, এটি কেউ দিতেও পারবে না, এর প্লাস মাইনাস হতে পারে। যাই হোক, আপনারা দেখে শুনে খামারে এসে তারপরে আলোচনা সাপেক্ষে দরদাম করে নেবেন। বন্ধুরা, গাভীটির মূল্য পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা, তবে এটা একদম, এখানে দরদাম করার কোনো সুযোগ নেই।
প্রিয় বন্ধুরা, অনেকে জার্সি গাভী খোঁজেন, ওনাদের জন্য এই গাভীটি। এটি জার্সি জাতের গাভী, সেকেন্ড বাচ্চা, ছয় দাঁত। এটি প্রেগনেন্ট, এখনো বাচ্চা দেওয়ার সময় আছে, দশ থেকে বারো দিন এরকম সময় লাগবে গাভীটি বাচ্চা দিতে। যাই হোক বন্ধুরা, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটি ভালো মানের একটি জার্সি, কিছুটা ফ্রিজিয়ান ক্রসবিট আছে। এই গাভীটিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে গাভী সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, এই গাভীগুলো আঠারো থেকে বিশ লিটার দুধের একটি গাভী। বাংলাদেশের যে কোনো ওয়েদারে গাভীগুলোর সেটিং এবং বন্ধুরা এই গাভীগুলোর রোগ বালাই খুবই কম, খোরাক কম, দুধ অনেক বেশি দেয়, দুধটা অনেক পুষ্টি হয়। ভালো লাগলে খামারে আসবেন, দেখে শুনে সংগ্রহ করবেন। বন্ধুরা, গাভী অনেকগুলো আছে সপ্তাহে কালেকশনে, আপনারা যেটা ভালো লাগে খামারে এসে দেখে শুনে নেবেন। গাভীগুলো দেখুন, এখন বিশ্রামের সময়, আসলে দুধ দহনের পরে গাভীগুলো বিশ্রামে চলে যায়। এই গাভীটি বন্ধুরা, এটি জার্সি জাতের একটি গাভী, এটি সেকেন্ড বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস আছে। এটা জার্সি, ফ্রিজিয়ান এবং কিছুটা শাহিওয়াল ক্রস আছে। বিশ প্লাস দুধের গাভী। বন্ধুরা, এই গাভীগুলো নিতে চাইলে আপনারা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানায় এটি চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুরা, গাভী ক্রয় করার পূর্বে গাভীর জন্য পর্যাপ্ত পরিমাণে ঘাসের ব্যবস্থা করবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।